আজকে আমরা ল.সা.গু ও গ.সা.গু এর তেইশ নম্বর অঙ্কটি করব। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ হবে এক? প্রথমে আমাদের দুই, তিন, চার, পাঁচ ও ছয়ের ল.সা.গু বের করতে হবে। প্রথমে তিন দিয়ে ভাগ দেওয়া যায়, দুই দিয়ে ভাগ দেওয়া যায়, তাহলে ল.সা.গু হবে ষাট। যেহেতু প্রত্যেকবার ভাগশেষ হবে এক, সুতরাং এক যোগ করতে হবে। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে ষাট যোগ এক, একষট্টি। উত্তর হলো ক।